হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Suraya Niha's vlog থেকে নিহা বলছি। সবাইকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা সকাল সকাল শুরু করলাম। তোমাদের সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার ঈদটা ভালো কাটুক এবং আনন্দময় হয়ে উঠুক এই প্রত্যাশা করি। ছোট বড় বয়স্ক যারা আছেন সবাইকে নিয়েই তো আসলে ঈদের আনন্দ। সো পরিবারের সবাই মিলে অনেক অনেক হাসি আনন্দ নিয়ে তোমাদের সবার ঈদটা পার হোক, এই দোয়াটাই করছি। যাই হোক, আজকে ব্লগটা শুরু করলাম সকাল সকাল থেকে। মোটামুটি আজকে ঘর টর গুছাবো, যেহেতু আর মাত্র একদিন বাকি আছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো, প্রিন্সেসের রুমটা গুছিয়ে দিব আর আমার ডাইনিং স্পেসটা গুছাবো, বেডরুমটা, মানে মোটামুটি সব গুছাবো। আগে পরে যত কাজই করা হোক না কেন, ঈদের মানে আগের দিন যে কাজগুলো থাকে বেসিক কাজগুলো, ওইগুলো না করলে দেখা যায় কি eid একটা মানে কি বলবো মনে হয় না আমার কাছে। তো এই তো বেড টেডগুলো এই জন্য আমি কিন্তু গুছাইনি, আজকে এগুলো গুছাবো, তাহলে মনে হবে কালকে eid হয়তো বা মানে এরকম একটা ফিল আসবে, তার জন্য ভিডিওটা স্টার্ট করলাম। আর আমরা তো এবার ঈদে গ্রামে যাচ্ছি না, ঢাকায় আছি। মন ভালো খারাপ সব কিছু মিলিয়েই তো মানুষের জীবন, সো থেমে থাকলে তো চলবে না। আমার মনে হয় যখন যেই পরিস্থিতি থাকে ওই পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে চলাই বুদ্ধিমানের কাজ। তো আজকে আমি তো চমকে গেলাম বাবা।
বাবা কই? বাবাই তো বললাম সারাদিন।
হ্যাঁ বাবা সারাদিন থাকবে তোমার সঙ্গে। বাবা একটু এই যে নিচে গেছে বাবা, বুঝেছো? ওই কিছু জিনিসপত্র লাগবে মাম্মির, ওটা আনতে। ওকে, আমার প্রিন্সেস হচ্ছে ঘুম থেকে উঠেছে, উঠে এসে আমাকে চমকে দিয়েছে, তা আমি খেয়াল করিনি ও যে আসছে। মাত্র তার ঘুম ভেঙেছে। সবাইকে একটু গুড মর্নিং বলে দাও। বলবা না কেন, লজ্জা পাচ্ছ? আচ্ছা ঠিক আছে, যাই হোক, তো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রতিদিনের মতোই সরাসরি চলে আসলাম বারান্দায়, আর এসেই তো গাছগুলাকে দেখছি, একটু পরিষ্কার করে দিব, একটু পানি দিয়ে দিব ওদের, কারণ দেখা যায় প্রচুর রোদ পায় আমার এই সাইডটাতে বারান্দার। তো প্রতিদিন পানি না দিলে গাছগুলো একদম হেলে যায়, গাছের গোড়াগুলো একদম শুকিয়ে যায়। যেহেতু গ্রামে যাওয়া হচ্ছে না তাই আর গাছগুলো নিয়েও টেনশন নেই। গত কয়েকদিন অনেক বৃষ্টি হয়েছে তাই আর পানি দিতে হয়নি, ওদের যত্নটা কম হয়েছে, তাই আজকে আবার চলে আসছি ওদের একটু জলখাবার দিতে। তবে এই মৌসুমটা গাছগুলো দেখলে না মন ভরে যায়, কি সুন্দর করে সব গাছগুলো একদম বেড়ে যায়, তাই না? খুব সুন্দর একদম সতেজ হয়ে ওঠে। তো মোটামুটি সব গাছগুলাকেই আমি হচ্ছে পানি দিয়ে দিয়েছি। আর আমার শিউলি গাছে অনেকগুলো কুড়ি এসেছে, এগুলা যে এত সুন্দর ঘ্রাণ দেয় ফুলগুলা। যাই হোক, নাস্তা করে নিয়েছি অফ ক্যামেরায়। আর আজকে যেহেতু চাঁদ রাত, বুঝতে পারছো, দিনের বেলা অনেক কাজ রয়েছে, যেটা বললাম বেড টেড গুছাচ্ছি, বিছানা চাদরটা অফ ক্যামেরা বিছিয়ে নিয়েছি। তো একটু একটু করে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, কারণ দেখা যায় ভিডিওটা যদি করতে যাই তাহলে হয় কি অনেকটা সময় লেগে যায় কাজ করতে, তার জন্য আমি সব কাজ অফ ক্যামেরায় করে নিচ্ছি। আর এই তো বেডরুমটা গুছিয়ে ফেলেছি। অ্যাকচুয়ালি সবসময় তো গোছানো হয়, বাট ঈদের আগের দিনের প্রিপারেশনটা কিন্তু একটু অন্যরকম, বেশ ভালো লাগে আমার কাছে। এনিওয়েজ, ভিডিওর এই মুহূর্তে যদি কেউ থেকে থাকো লাইক দিতে ভুলে যাও, লাইক দিয়ে দিও। আর প্রথমবার যদি কেউ আমার চ্যানেলটা ভিজিট করে থাকো তো সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেও। এই পাশটাতে আমার ট্রেডমিল রয়েছে আর দুইটা পাপোশ আছে, দুই ওয়াশরুমের সামনে বিছিয়ে দিব। বাট আমার প্রিন্সেস নতুন পাপোশ দিয়ে খেলা শুরু করেছে, মানে সে এটা বিছাতে দিবে না, এটা তার খেলার পাপোশ এখন। তো মোটামুটি যতটুকু সম্ভব, অ্যাকচুয়ালি আমার বাসায় খুব একটা ময়লা হয় না, আমি প্রতি সপ্তাহতেই একটু একটু করে ক্লিন করি, মানে ওয়াল টোয়ালগুলো খুব ময়লা পড়ে না আর এগুলো পড়তে দেই না, এই জন্য আমার খুব এক্সট্রা কাজও ছিল না। তো যতটুকু ছিল এটা আমি চাঁদের দিন করব ওই অনুযায়ী রেখে দিয়েছিলাম, যেমন বিছানার চাদর চেঞ্জ করা, খাটের নিচে ঝাড় দেওয়া, আশেপাশের জিনিসপত্রগুলো গুছানো, তো সেই কাজগুলোই আজকে করছি। তো আমার প্রিন্সেস এখানে আসছে, আমি না তাকে একদমই ভালোবাসি না, সময় দিচ্ছি না, শুধু কাজ আর কাজ করি। তো তার অভিযোগের শেষ নেই, তার অভিযোগ শুনে তাকে একটু আদর যত্ন করে দিয়ে তারপর হচ্ছে চলে আসছি আবার কাজে। কারণ আজকে কাজের আপাকেও বলেছি আমাকে একটু এক্সট্রা কাজ করে দিবেন, আমার একটু অনেক কাজ রয়েছে। তাই কাজের আপা বলতেছে কি করাবেন আমাকে দেন। এদিকে মরিচ দিয়েছি কাজের আপাকে, কতগুলো পেঁয়াজ দিয়েছি যে এগুলো কেটে দিবেন। দেখা যায় এগুলো গোছানো থাকলে আমার জন্য খুব ইজি হয়ে যাবে, যেহেতু আজকে বাড়তি কাজ করছি। মোটামুটি সব কিছু ক্লিন করা থাকলেও বাসা চেঞ্জ করেছি প্রায় হচ্ছে 4 মাস হয়ে গেল। তো এরই মধ্যে হচ্ছে আমার এই টেবিলের নিচটা আমার ক্লিন করা হয়নি। আমি না ভুলে গিয়েছিলাম গ্লাসের নিচটা যে এত ময়লা পড়ে, প্রতি মাসে এটা ক্লিন করা হয়, বাট রোজার ঈদের থেকে, মানে এখন তো 2.5 মাস হয়ে গেছে রোজার eid থেকে কোরবানির eid, এর মধ্যে আর ক্লিন করা হয়নি, এত বেশি ময়লা জমেছে। তো আমার নিচটা পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেছে, এখানে অনেকটা সময় ওয়েস্ট হয়েছে আমার। দেন হচ্ছে আমি গ্লাসটাও ক্লিন করে নিচ্ছি, যেহেতু আমার টেবিলে আমি সবসময় হচ্ছে টেবিল কাভার বিছিয়ে রাখি, তার জন্য খুব একটা ময়লা পড়ে না, মাসে একবার ক্লিন করলে হয়ে যায়। বাট এবার একটু বেশি দিন হয়ে গেছে, সেই পুরানো টেবিলে নতুন লুক দিয়ে ফেলেছি। আর আমার টেবিল হচ্ছে কাভারগুলোও কিন্তু আগের ছিল, এগুলো অনেকদিন পর বিছিয়েছি, দেখতে কিন্তু আমার কাছে ভালোই লাগছে। মাঝে মাঝে লুক চেঞ্জ করলে দেখতেও ভালো লাগে, একটা নিজের কাছে কেন যেন প্রশান্তি কাজ করে, যদিও পুরানো হোক না কেন আর নতুন হোক না কেন, যেই জিনিসই হোক যদি একটু নতুন রূপে সাজানো যায় তাহলে দেখতে কিন্তু খুব একটা মন্দ লাগে না। তো আমার জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়েছি, ডাইনিংটাও গোছানো হয়ে গেছে। আর আজকে তোমাদের এই ব্লগে দেখিয়ে দিচ্ছি, আমার দুইটা বেডরুমে দেখিয়ে দিব। অ্যাকচুয়ালি একটা বেডরুম আর একটা প্রিন্সেস থাকে, ওর রুম বলে ও, আর ডাইনিং রুম, ওয়াশরুম দুইটা, বেলকনি আর হচ্ছে রান্নাঘর। এই তো আমার বাসা।
প্রিন্সেসের রুমটাও গুছিয়ে দিয়েছি। আর প্রিন্সেসকে আজকে নতুন একটা বেডশিট দিয়েছি। এ পাশটা আমার সেলাই মেশিন রয়েছে, আর দেখতে পাচ্ছ মেশিনের উপরে ব্লাউজ টাউজ রয়েছে, এগুলো সেলাই করছি। এদিকে প্রিন্সেসের খেলনা জিনিসপত্র, দেন আমার ওয়াল সুকেস আছে, তারপরে হচ্ছে খাট। মোটামুটি যে জায়গাটা আছে সেটা ফাঁকাই রেখেছি, কারণ নিধি হচ্ছে সাইকেল চালায়, একটু খেলাধুলা করে, তার জন্য। আর এই বেডশিটটা ওকে বিছাই দেওয়ার পরে ও এত বেশি খুশি হয়েছে, ওর ভীষণ পছন্দ হয়েছে যে ওর বিছনায় নর্মালি হচ্ছে আমি সবসময় এই খাটে পুরানো বিছনার চাদর বিছিয়ে রাখি, কারণ বাবু যেহেতু খাওয়া দাওয়া করে, সারাক্ষণ খেলাধুলা করে, তো নতুনগুলা দিলে না ছোটো মানুষ তো দাগ লাগিয়ে ফেলে। যেহেতু eid চলে আসছে, কালকে eid, তাই আমার প্রিন্সেসকে আমি নতুন চাদর দিয়েছি। আর দুইটা বালিশের কাবার থেকে কাবার বানানোর পর যে কাপড়টা অবশিষ্ট ছিল সেটা দিয়ে আমার প্রিন্সেসের দোলনার কাবার হয়েছে। যদিও পুরোটা হয়নি, মানে পিছনে কিন্তু অন্য কালার কাপড় আছে, সামনের পাট হয়েছে শুধু। তো এই তো আসলে টেলারে দিলে হয়তো বা এই কাপড়টুকু বাঁচানো সম্ভব হতো না, যেহেতু আমি নিজে বানিয়েছি। তাই দেখা যায় দুইটা বালিশের কাবার বানানোর পরেও কিন্তু যতটুকু কাপড় ছিল আমি সেই কাপড়টা আর ফেলিনি, কুশন কাভার হয়েছে। দেন আমার বাবুর দোলনার যে সোফার সেটটা ছিল ওটার কাভারও হয়ে গেছে। সরাসরি রান্নাঘরে চলে আসছি, অলমোস্ট অনেক লেট হয়ে গেছে। কলিজা সিদ্ধ বসিয়েছি, কারণ হচ্ছে দেখা যায় ঈদের বিষয়টা তো আলাদা, এটা রয়েছে। ভাবলাম কেননা বাচ্চাকে ভুনা করে দেই। সরি টু সে, আমি না কথা বলতে পারছি না, জড়িয়ে যাচ্ছে। কলিজাটা পরিষ্কার করে নিয়েছি, মানে গরম পানি থেকে তুলে পর্দাগুলো ফেলে দিয়েছি। এখন হচ্ছে কলিজাটা ভুনা করব, আর প্রিন্সেসকে একটুখানি পোলাও রান্না করে দিব। ঈদের দিন করব, বাট ঈদের আগের দিন এতটুকু করছি, কারণ হচ্ছে আমার বাচ্চাটার আজকে খাওয়াতে লেট হয়ে যাচ্ছে। অনেক কাজ করেছি যেগুলো অফ ক্যামেরায় করেছি, তোমাদের আর দেখাইনি। খাটের নিচে এত বেশি ময়লা টয়লা জমে, সব কিছু টেনে টুনে পরিষ্কার করা আসলে অনেক ঝামেলার, যেটা বললাম ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, তাই আর দেখাইনি। তো কলিজাটা তো আগেই বের করে রেখেছিলাম। দেন এখন যদি আবার কোনো মাছ টাছ বের করতে যাই অনেক লেট হয়ে যাবে সেটাকে নর্মাল করতে, তারপরে ধুতে, তাই আমি কলিজা ভুনাটাই বসিয়ে দিলাম। আর গত কয়েকদিন ধরে কিন্তু লাইনের পর্যাপ্ত গ্যাস থাকে, তার জন্য প্রবলেম হয় না। পাশের চুলাতে আমি হচ্ছে গরম পানি দিয়েছি, পোলাও রান্না করবো একটুখানি, বাচ্চাকে জাস্ট ভাতের মতো রান্না করে দিব, কারণ আমাদের ভাতের চালটা কখনোই এরকম চাল নিদের বাবা আনেনি, এই ফার্স্ট টাইম। মিনিকেট চালটা এত বাজে পড়েছে, অনেকটা সময় লাগে। চালটা বাজে না অ্যাকচুয়ালি, চালটা রান্না করতে অনেক সময় লাগে। মানে নর্মালি হয় কি, দেখা যায় ভাতটা বলক আসার পরেই হয়ে যায়, তো এই চালটা দেখা যায় বলক আসার পরেও আধা ঘন্টা রান্না করতে হয়। তার জন্য এই যে শর্টকাট ডাল পোলাও করে দিচ্ছি। পোলাও চাল অল্প একটু ছিল, তো তার জন্য একটুখানি ডাল মিলিয়েছি যাতে বেশি হয়। আমি হচ্ছে মিল্ক প্যানে বসিয়ে দিয়েছি, অল্প চাল, তাই আর একটা হাঁড়ি আর হচ্ছে বের করা হয়নি, তাড়াহুড়োর মধ্যে আছি। অনেকগুলো থালাবাটিও রয়েছে, পানি ছিল না মাঝখানে, তার জন্য তো থালাবাটিগুলোও ধুয়ে নিয়েছি। তো মোটামুটি দেখা যায় রান্না চুলায় থাকতে থাকতে সব কাজ গুছিয়েছি, কারণ অনেক বেশি মাথা ব্যথা করছিল, অনেক গরম লাগছিল আজকে। ডাইনিংটা পরিষ্কার করতে যেয়ে একদম অস্থির হয়ে গেছি, এত ময়লা পড়েছিল, তো সেগুলো তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
হচ্ছে কলিজা রান্না শেষ।
রান্না হয়ে গেছে, মা মেয়ে একসঙ্গে প্লেটে উঠিয়ে নিব খাওয়ার জন্য, কারণ দুজনের ভীষণ ক্ষুধা লেগেছে।
এদিকে হচ্ছে আমার পোলাওটাও রান্না শেষ, দেখো
আর আজকে কাজ করতে যেয়ে আমার বাসায় কিন্তু অনেকটা লেট হয়ে গেছে।
সোনার বরণ।
তো কলিজা ভুনাটা কিন্তু দেখতেই শুধু মজা হয়নি, এটা খেতেও ভীষণ লোভনীয় হয়েছিল। তো ফ্রিজে হচ্ছে তরকারি ছিল, সেটা আর বের করিনি। আমরা এই যে গরম গরম ভাত আর কলিজা দিয়ে খেতে বসে গিয়েছি, কারণ আমার প্রিন্সেসের এই খাবারটা অনেক বেশি পছন্দের, অন্য কিছু আর লাগে না। সেম আমারও একসঙ্গে এক প্লেটে নিয়েছি, মা আমি একসঙ্গে খাবো। খেয়ে হচ্ছে বিকালবেলা একটু রেস্ট নিয়েছিলাম। দেন উঠেছি, উঠে ভাবলাম একটু চা নাস্তা খাই, একটু চা বসিয়েছি। আর কিছু সমোসা ফ্রোজেন ছিল, যেহেতু eid চলে আসছে ফ্রিজে একটু জায়গারও দরকার, তাই ভাবলাম বের করে ফেলি। শুধু শুধু এটা অনেকটা জায়গা নিয়ে নেয় একটা বক্স, যেহেতু খুব একটা সমস্যা নেই, মানে অল্প কয়েকটা রয়েছে, তো তার জন্য সেটাই হচ্ছে আজকে আমাদের সন্ধ্যা নাস্তা বলতে পারো। দেখতে দেখতে eid কিন্তু চলেই এসেছি, সবাইকে eid মোবারক। যদিও এবার ঈদে আমরা গ্রামে যাচ্ছি না, ঢাকায় থাকছি। তো আমাদের সেই মানে প্রতিদিনের মতোই ঈদের স্পেশালিটি কিছুই নেই, মানে ঈদের যে একটা মজা, গ্রামে গেলে সবার সঙ্গে দেখা হয়, কথা হয়, একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। বাট ঢাকায় কিন্তু প্রতিদিনের মতোই আমাদের মনে হচ্ছে সেই নর্মাল লাইফ লিড করছি, কোনো ফিল পাচ্ছি না। যাই হোক, তবুও কিছু করার নেই, আল্লাহ যেই অবস্থায় যখন রাখেন সেই অবস্থায় ভালো আছি, শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ সুস্থ রেখেছেন, এটাই অনেক। আমার সমোসাগুলো ভাজা হয়ে গেছে আর চাটাও করে নিয়েছি। তো প্রিন্সেস ঘুম থেকে ওঠার পরে বলতেছিল যে মাম্মি আমাকে দিবে, আমি খাবো। তো বললাম অনেকগুলো করেছি, আমাদের সবারই হয়ে যাবে, যেহেতু ও তো আর চা খায় না, আর ওকে সব অভ্যাস আমি করিও না, বিশেষ করে সফট ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস, চা টা এগুলো কখনো দেই না। তো ওর জন্য সস নিয়েছি, আর চাটা হচ্ছে আলাদা করেই বানিয়েছি, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। দেন হচ্ছে নিধির বাবা অনেকগুলো জাম নিয়ে আসছিল, আজকে আমার অনেক বেশি জাম খেতে মন চাচ্ছিলো। তো দেখা যায় ও জানতো না আমার খেতে মন চেয়েছে, ও হুট করেই নিয়ে আসে। যদিও দেখতে খুবই ছোট ছোট ছিল, বাট খেতে খুবই মজা ছিল। তো কিছু জাম ভর্তা করেও খেয়ে নিয়েছি, কারণ বলে না যে ইচ্ছাটা পূরণ করতে হয়, টাটকা জিনিসের টাটকা স্বাদ, সেজন্যই সেটা খেয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে তিনটা কাঁঠাল আছে, এগুলো আমার আব্বু নিয়ে আসছিলো গ্রাম থেকে, এগুলো দিয়েই চলে গেছে আব্বু। তো এই ছোট্ট কাঁঠালটা পেকে একদম টইটম্বুর হয়ে গেছে, এটা ভীষণ ছোট। তো এখানে মুড়ি আছে, নিধির বাবাকে আমি কাঁঠালটা ভেঙে দিচ্ছিলাম। নর্মালি হচ্ছে এই কাজটা আমি সবসময় অ্যাভয়েড করতাম, কাঁঠালে কষ হাতে লাগে তার জন্য, কিন্তু বিয়ের পরে সব কিছু চেঞ্জ হয়ে গেছে, এখন এই কাজগুলো আমাকেই করতে হয়। আর দেখো আমি কিন্তু করছি, তবে কাঁঠালটা ভীষণ মজার ছিল। বরাবরের মতোই আমাদের গাছের কাঁঠাল অনেক বেশি মজার হয়, অনেক মিষ্টি হয়, মানে খুবই মজার হয়। দেখতে কেমন লাগছে জানি না, তবে খেতে ভীষণ মজার। তো পুরা কাঁঠালটা উঠে নিয়েছি, কারণ এক পাশে কোষ ছিল আরেক পাশটা পুরো ফাঁকা ছিল, মোটামুটি এক প্লেট হয়েছিল, তাই ভাবলাম পুরাটাই উঠিয়ে নিই। এই তো দেখো কাঁঠাল, তো দেখতেও সুন্দর, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছিল।
তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমি বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলাও তো একবার গুছাতে হয়, যেহেতু ছোটো বাচ্চা আছে গুছানোর উপরে থাকতে হয়। তো ওই তো এদিকে লিচু খাচ্ছিলাম আর প্রিন্সেসকে বলছিলাম কালকে কি ঈদের দিন তুমি হাতে মেহেদি পরতে চাও? তো ও কতক্ষণ খেলেছে, খেলে তারপরে আসছে যে ঠিক আছে মাম্মি আমাকে মেহেদি পরিয়ে দাও। তো ওকে পরিয়ে দিয়েছি, যতক্ষণ পরিয়েছি ততক্ষণ ভালো ছিল। ইদানিং সে এত বুঝদার হয়ে গেছে, এইভাবে দাও ওইভাবে দাও, মানে কথা বলতেই থাকে। তো তার মন মতো হচ্ছিল না, দেন তার মন মতো দিয়ে দিয়েছি। তারপরে লাস্টে যেটা হয়েছে,
কি করছো?
আমি তোমাকে হেল্প করতেছি।
আমাকে হেল্প করতেছো? এই পাগলের মতো চুলগুলো নিয়ে দেখো সব কিছু বের করেছে।
হ্যাঁ মা।
এখানে প্রিন্সেসের বাবা হচ্ছে বাজার করে নিয়ে আসছে ঈদের জন্য, তাই না? এখানে হচ্ছে চিনি আছে, তারপরে সেমাই আছে, লাচ্ছা সেমাই, আর কি কি আছে দেখি মাম্মি। আর হচ্ছে দুধ নিয়ে আসছে, সেটা তো ফ্রিজে রেখেছি, কনডেন্স মিল্ক আছে, দেন প্রিন্সেসের জুস আছে। আজকে সে আমাকে হেল্প করেছে, সব কিছু আগেই বের করে দিয়েছে। এগুলো হচ্ছে প্রিন্সেসের খাবার, আর হচ্ছে সকালের জন্য প্রিন্সেসের ব্রেড, সঙ্গে হচ্ছে এই যে বাংলা সেমাই আছে, ঈদের বাজার টুকটাক, আর হচ্ছে হ্যান্ড ওয়াশ। মোটামুটি সব কিছু আগে আনা হয়েছে, তা এতটুকু বাকি ছিল, আর সেই বাকিটা হচ্ছে এই তো নিয়ে আসা হয়েছে। তো আমার প্রিন্সেসই সব বের করে দিয়েছে, আজকে ও নিজে নিজে গুছিয়ে দিয়েছে আমাকে সব কিছু।
এই যে মেহেদির ডিজাইন তার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, কারণ সে যেভাবে বলেছে সেভাবে দিয়ে দিয়েছি। তবে এই যে এক নখ থেকে আরেক নখ একটুখানি লেগে গিয়েছিল, আর তার জন্য কান্নাকাটি করে অবস্থা খারাপ করে দিয়েছে। দেন অপর হাতে বলেছিল ছোট্ট ছোট্ট ফুল ফুল দিয়ে দিবা, তো ও যেভাবে বলেছে সেভাবে দিয়েছে, তারপর তার মন খারাপ, এই যে নখ থেকে আরেক নখে লেগে গেছে, এটার জন্য ভীষণ কান্নাকাটি করছিল। তো আজকে ব্লগটা এ পর্যন্ত এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।